আসসালামু আলাইকুম viewers, welcome back to Multihijab collection. আমি ইব্রাহিম, আজকে নিয়ে আসলাম আপনাদের খুব পছন্দের প্রিন্ট খিমার কালেকশন নিয়ে। আর ভিডিও স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা ঘেরের মধ্যে কিন্তু আপনারা এই প্রিন্ট খিমারগুলো পেয়ে যাচ্ছেন। আর সামার ওয়্যার করার জন্য কিন্তু বেস্ট একটা কাপড় দিয়ে এটা করে দেওয়া আছে। অরিজিনাল সেঞ্চুরি প্লাস ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কিছু প্রিন্টের মধ্যে আজকে আমাদের এই খিমারগুলো পেয়ে যাচ্ছেন। আমি ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি এটা কিন্তু ডিপ নেভি ব্লু কালার শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি একটু ফার্স্ট যে এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু মাথার পোর্শনটা থাকছে। মাথার পোর্শনে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা প্লেট করে দেওয়া আছে। আর গলার নিচে কিন্তু ইউজ করার জন্য খুব সুন্দরভাবে এখানে এলাস্টিক করে দেওয়া আছে, আপনি খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। আর সামনে পোর্শনে বড় সাইজের একটা কিন্তু নেকআপ করে দেওয়া আছে, এটা হচ্ছে নেকআপটা। আর নেকআপ ইউজ করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনার ফিতা ইউজ করে কিন্তু নেকআপটা ইউজ করতে পারবেন। আর স্লিভের পোর্শনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটা স্লিভের পোর্শনটা। আর স্লিভ ইউজ করার জন্য কিন্তু এখানে এলাস্টিক করে দেওয়া আছে, এখানে কিন্তু আপনারা এটা খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। আর নিচ পোর্শনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর বিশাল একটা ঘেরের মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু লংটা কিন্তু থাকছে হাঁটুর নিচ পর্যন্ত যাবে আপনাদের, এটার লং সাইজটা কিন্তু আপনাদের হাঁটুর নিচ পর্যন্ত যাবে, সেমি লং যেটা বলে এটা থাকছে। এটা খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আছে, আমি একটা জোড় প্রিন্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এখন যে প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করে কিন্তু এই মেরুন কালার প্রিন্টটা করে দেওয়া আছে। আমি প্রতিটা প্রিন্ট একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ হবে আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা ফুল পিক আপনাদেরকে পাঠিয়ে দিব। এটা কিন্তু অ্যাশ কালার শেডের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা শেড পেয়ে যাচ্ছেন। পুরোটা বডি জুড়ে কিন্তু ফ্লাওয়ার করে দেওয়া আছে প্রিন্টটা। লাইট কালার যারা পছন্দ করেন মিষ্টি কালারের মধ্যে এটাও পারচেজ করতে পারেন। খুব সুন্দর একটা ছোট ফুলের মধ্যে করে দেওয়া আছে। আর এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা পায়ের প্রিন্ট করে দেওয়া আছে। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর থাকছে। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কিন্তু থাকছে ব্লু কালার শেডের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা শেড পেয়ে যাচ্ছেন। যারা ব্ল্যাক লাভার আছেন আপুরা, ছোট ফুল যারা পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। খুবই সুন্দর একটা ফুলের ফ্লাওয়ার একটা ডিজাইন করে দেওয়া আছে। অলিভ কালার শেডের মধ্যে এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা শেড পেয়ে যাচ্ছেন। বেশ ব্ল্যাক এর মধ্যে আরেকটা শেড পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা শেড থাকছে। খুবই সফট এবং আরামদায়ক ফেব্রিক্স এর মধ্যে কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক এর মধ্যে আরেকটা শেড পেয়ে যাচ্ছেন, এটা মিষ্টি কালার একটা শেড করে দেওয়া আছে ফ্লাওয়ার গুলো ছোট ফুলের মধ্যে। কফি কালার মধ্যে এটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা শেড পেয়ে যাচ্ছেন। লাইট কলা পাতার মধ্যে এটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট।
স্টক কিন্তু খুবই সীমিত, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু পারচেস করতে পারেন আপনারা, যারা একটু ব্ল্যাক এন্ড হোয়াইট পছন্দ করেন হোয়াইট শেডের মধ্যে এটা কিন্তু পারচেস করতে পারেন। আর যারা স্পেশালি ওমরা এবং হজের জন্য যেতে চাচ্ছেন আপনারা কিন্তু এইগুলো রাফ ইউজ করার জন্য খুবই উন্নত মানের একটা ফেব্রিক্স দিয়ে কিন্তু এগুলো করে দেওয়া আছে, খুবই আরামদায়ক। আপনি এগুলো পারচেস করতে পারেন, খুবই আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে থাকছে। এটা থাকছে হোয়াইট শেডের মধ্যে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইস বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 850 টাকা। 850 টাকা হলে আপনি সুন্দর সুন্দর এই প্রিন্ট খিমারগুলো পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।